সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মিলন ব্লগের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঢাকা শহর থেকে কোলাহলমুক্ত একটা এলাকা, যেটা দিয়াবাড়ি নামে পরিচিত, এবং মেট্রো রেলের থেকে মেট্রো রেল দিয়ে গেলে অনেক ইজিভাবে আপনারা দিয়াবাড়ির উপভোগ করতে পারবেন। যে সৌন্দর্যমণ্ডিত যে অঞ্চলটা, ওই অঞ্চলটা আমরা কয়েকজন বন্ধু মিলে আমরা এখানে গেলাম। আর আপনারা যারা যেতে চান তারা এইভাবে আমাদের মতো সহজে এখানে যেতে পারবেন। সেই হিসাবে যাকে কিভাবে যাবেন সেটা বলছি। সেটা হলো মতিঝিল থেকে মেট্রো রেলে দিয়ে উত্তরা সেক্টর বা উত্তরা দক্ষিণ, উত্তরা উত্তর, যে কোনো জায়গায় ট্রেনের টিকিট কেটে নেমে রিক্সা নিয়ে দিয়াবাড়ি পৌঁছবেন। দিয়াবাড়িতে কেন যাবেন? দিয়াবাড়িতে সরকারি রাজউকের একটা প্রজেক্ট, খুব সুন্দর একটা প্রজেক্ট করছে। পাশে লেক আছে, ওই লেকে বিকালবেলায় আপনি আপনার ছেলে মেয়ে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যেতে পারবেন। ওইখানে নিরিবিলি পরিবেশ, বিকালবেলায় খুব সুন্দর আবহাওয়া উপভোগ করার জন্য। এরপরে যে গিয়ে গিয়ে এই যে সুন্দর ফুলের বাগানগুলা, ওইখানে কিছু সময় কাটাতে পারবেন। বিকালবেলার আবহাওয়ার সাথে আপনি ঘুরতে পারবেন নিরিবিলি। আমরা সেই প্ল্যান মাফিক আপনাকে বলতেছি, আপনারা যারা যেতে চান তারা এইভাবে যেতে পারবেন।
তাহলে আপনি কয়ে দেন না কি আগে
ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে উত্তরা উত্তর, উত্তরা দক্ষিণ, উত্তরা সেন্টার, যে কোনো জায়গায় নেমেই দিয়াবাড়িতে যাওয়া যাবে।
ঠিক করে দেওয়া হয়েছে সাড়ে এগারোটা বাজে।
দিয়াবাড়িতে কয়েকটা জায়গা, কয়েকটা স্পট, খুব সুন্দর স্পট আছে।
আগে করে নাজমুলের বাসায় গেছে সঙ্গে নাজমুলের সাথে বেরিয়ে যেত না।
যেমন রাজউক প্রজেক্ট, এটা পুরোটা পায়ে হেঁটেও ঘুরতে পারবেন এবং টমটম দিয়েও ঘুরতে পারবেন।
আমার কইছে কইছে চল্লিশ তিরিশ চল্লিশ মিনিট দেরি হইব, তিরিশ চল্লিশ মিনিট আপনার অনুভব তিরিশ চল্লিশ মিনিট এলে কিন্তু আমি আর চাবি আনাম না।
বা আপনি এইখানে যেই ফুলের বাগানগুলা রাস্তার পাশে খুব সুন্দর ফুলের বাগানগুলা আছে, ফুলের বাগানগুলা ঘুরতে পারবেন।
তিরিশ চল্লিশ মিনিট তিরিশ চল্লিশ মিনিট হয়েছে, কয় ঘন্টা লেগেছে?
এই প্রজেক্টটা পুরাটা এই পাশ থেকে এই পাশ হেঁটে ঘুরতে পারবেন। মোটামুটি বিকালবেলার ঘোরার জন্য সুন্দর একটা স্পেস এবং সুন্দর একটা এই সময় বাইর করে আপনার সবান্ধবে ঘুরে আসবেন, ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরে আসবেন।
আমি গেছি আজকে বাজে হ্যাঁ যায় দেবানো
শুক্রবার খুব সুন্দর পরিবেশ এবং খুব সুন্দর জায়গা। এবং এইখানেই আশপাশে ছোট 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 টি স্টল, ছোট ছোট হোটেল, মাগরিবের পরে ওইখানে সুন্দর একটা পরিবেশে নাস্তা পানি করা এবং বারবিকিউ, তারপরে হাঁস পাটি, তারপরে রুটি, সব এখানে মোটামুটি একটা এন্টারটেনমেন্টের জন্য সাপ্তাহিক মাসিক এখান থেকে ঘুরে আসলে আমাদের ঢাকার যে কোলাহলমুক্ত এলাকা, এইগুলার বাইরের যে একটা নিরিবিলি ঘোরার জায়গা, নিজেকে একটু ফ্রেশনে ফ্রেশনেসের জন্য মাঝে মাঝে যাওয়া সবারই দরকার। সেই হিসাবে এই জায়গাগুলো দেখার। আর যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কার কাছে কীরকম লাগবে এটা জানি না। সুন্দর নিরিবিলি একটা প্রজেক্ট করেছেন রাজউক। এই প্রজেক্টে টোটাল একশো আটটা ভবন এই মুহূর্তে হয়েছে, প্লাস আরও কিছু নতুন প্রজেক্ট হচ্ছে। আর প্রজেক্টের মাঝখানে এন সুন্দর একটা মসজিদ, এই মসজিদটা দেখলে প্রাণ জুড়িয়ে যাবে, খুব সুন্দর একটা মসজিদ। এখানে পুরো প্রজেক্টের মাঝখান বরাবর এটা মসজিদটা করা। মসজিদটার দেখতে যেমন সুন্দর, জায়গা অনেক খোলা জায়গা নিয়ে সুন্দর একটা মসজিদ করেছে। আর বিল্ডিংগুলো দেখলে আপনার কাছে মনে হবে সবগুলো একই মাপের, একই সুন্দর, এক হয় কালার একই। আর হলো ভিতরের যে গার্ডেনগুলো করছে, মাঝখানে দুই তিনটা খেলার মাঠ আছে। টোটাল মিলে এখানে ঘুরতে গেলে মনটা ফ্রেশই হয়ে যাবে। যেহেতু আমরা ঢাকা শহরের গিঞ্জি এলাকাতে আমরা সারাক্ষণ থাকি, এই এলাকার এই এলাকা থেকে নিজের মন ফ্রেশ করার জন্য মাঝে মাঝে একটু ঢাকার বাইরে যাওয়া বা ঢাকার ভিতরে এরকম নিরিবিলি একটা স্পট ভিজিট বা ঘুরে আসা বন্ধু বান্ধব নিয়ে, তাহলে ভালোই লাগে। তো সেরকমই একটা সুন্দর এলাকা, মাঝে মাঝে এইসব এলাকায় ঘুরে আসবেন। আর এই ভিডিও করার মূল কারণ আমাদের আমার এই ভিডিও দিয়ে যদি আপনার সামান্য পরিমাণে উপকার, সামান্য পরিমাণে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই পেজটা ঘুরে আসবেন। এ জান্নাত ট্রেড নামে আমার ফেসবুক পেজ আছে, জান্নাত ট্রেড নামে ইউটিউব চ্যানেলও আছে। আপনি যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন, এই এই ব্লগে মিলন ব্লগ ফেনীতে আমার ইসলামিক ভিডিওগুলো দেওয়া আছে এবং দেশ এবং দেশের বাইরের অনেকগুলো ভিডিও এখানে দেওয়া আছে। আপনি আমার চ্যানেলটা ভিজিট করে আপনার যেটা ভালো লাগে দেখবেন। এই ভিডিওগুলো বানানোর মূল কারণ হলো, আমার ভিডিও থেকে যদি আপনি সামান্য পরিমাণে উপকৃত হন, আমার ভিডিও বানানো সার্থক। আমার এই ভিডিও দিয়ে আপনার কিছু তথ্য জানা, আপনি কিছু উপকার পাওয়া, এটাই হলো আমার ভিডিও বানানোর মূল থিম। আমার এই ভিডিও দিয়ে আপনি কোথায় কিভাবে যাবেন, কেমনে যাবেন এটা বলা। এখানে এর ভিতরে কি প্রজেক্টের ভিতরে বাচ্চাদের জন্য খেলার সুন্দর একটা স্পট আছে। এখানে আবার একটা স্মৃতিসৌধের মতো একটা জায়গা বানানো আছে। মোটামুটি এইখানে এসে আপনি শুধু প্রজেক্ট ঘুরলে প্রজেক্টের ভিতরে ঘুরেও আপনি অনেক কিছু দেখবেন এবং দেখতে পারবেন। এখানে সুন্দর সুন্দর কিছু জিনিস এখানে প্রজেক্টের ভিতরে দেওয়া। বিল্ডিংগুলো দেখলে আসলে সুন্দর লাগে। দেখেন সব সবগুলো বিল্ডিং এক মাপের এবং দেখতে মনে হবে যে এগুলা সব একই একই সাইজের করে এবং সুন্দর পরিপাটি, একদম কোনো ময়লা নাই। মনে হবে যে আমরা দেশের বাইরে কোনো দেশে আছি, সিঙ্গাপুর, মালয়েশিয়া বা অন্য কোনো দেশের, যে এইসব দেশে সবগুলা বিল্ডিং এক মাপে থাকে এবং এই সুন্দর পরিপাটি থাকে। বাংলাদেশের উত্তরের মতো জায়গায় এরকম একটা সুন্দর প্রজেক্ট করছে, যে প্রজেক্টে রাজউক একশো আটটা বিল্ডিং করে রেখেছেন এবং এখানে সরকারি কর্মকর্তা, ফার্স্ট ক্লাস নাগরিক যারা, তারা এখানে সরকারি ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারদের জন্য বরাদ্দকৃত সুন্দর একটা প্রজেক্ট, দেখে মন ভরে যাবে। যাই যে কেউ এই ঢাকাতে এই ভেজাল মুক্ত, কোলাহল মুক্ত একটা পরিবেশের জন্য এইরকম প্রজেক্টগুলোতে মাঝে মাঝে ঘুরে আসাই, মন ফ্রেশ হয়ে যাওয়ার জন্য এইখানে ঘুরে আসতে হবে মাঝে মাঝে এইসব জায়গায়। পাশে লেক আছে, ওইখানে নৌকা দিয়ে ঘুরে যায়। তারপরে এখানে অনেকগুলা ইজি বাইক আছে, টমটম আছে, এগুলা ঘুরে এগুলা দিয়ে পুরাটা অঞ্চল ঘুরে যায়। বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন নিয়ে মাঝে মাঝে এইসব অঞ্চল ঘুরে আসলে নিজের মনটা ফ্রেশ হয়ে যায়। এই যে যেইটা বললাম যে মাঝখানে একটা স্মৃতিস্তম্ভর মতো বানানো, এটাও খুব সুন্দর জায়গা এখানে করা আছে। এই যে জায়গাটা আমরা এইখানে এইখান থেকে চারিদিকের এগুলা দেখা যায়, বিল্ডিংগুলা। এখানে সুন্দর একটা স্পেস বসার এবং স্মৃতিস্তম্ভ। এখানে ইয়াগুলাতে যখন সরকারি ছুটিগুলো যেমন ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি, এইসব জায়গায় ফুল দেওয়া হয়, লোক জড়ো হয়, তখন এখানে একটা অনুষ্ঠান হয়। যেহেতু এখানে একশো আটটা বিল্ডিংয়ে তো আর একজন দুইজন মানুষ না, অনেক মানুষ থাকে। সুন্দর এই পরিবেশে সুন্দর অনুষ্ঠান এইসব জায়গায় করা যায়। মাঝখানে একটা বড় এ আছে, কনভেনশন সেন্টার আছে, যেখানে এই অঞ্চল এইখানকার মানুষগুলা কনভেনশন সেন্টারে অনুষ্ঠান করতে পারবে। বাকি আরও অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে ঘুরে যাবে। খালি এই প্রজেক্ট না, প্রজেক্টের আশপাশে বিকেলবেলায় অনেক মানুষের আনাগোনা হয়। এখানে অনেক মানুষ এখানে লেকে লেকে ঘুরে নৌকা দিয়ে বাচ্চাদেরকে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য কিছু খেলনা যে জিনিস এখানে রাখা আছে, যেগুলো দিয়ে মানুষ ঘুরে আনন্দ পাবে, বাচ্চারা আনন্দ পাবে। তো আমরা এই জন্য ঘুরতে ঘুরতে সেই প্রজেক্টের ভিতরে অনেকক্ষণ পর্যন্ত ঘোরার পরে এখন আবার আমরা ফুলবাগানের হয়ে আমরা যেখানে বারবিকিউ পার্টি হচ্ছে আমরা ওইদিকে যাচ্ছি। তো আপনারা এই অঞ্চলটা ঘুরলে ভালো লাগবে, এই জন্যই ভিডিও। তো ভিডিওটা হয়তো লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু তারপরে ভালো লাগতেছে বা ভালো লাগবে বিধায় ভিডিওটা এইখানে ভিডিওটা করা। এই যে রাস্তার পাশে যে ফুলের বাগানগুলো, এখানেও আপনি ছবি উঠাইতে পারবেন, ভিডিও করতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে কিছুক্ষণ সময় কাটাইতে পারবেন। সুন্দর স্পেস এগুলাতে, প্লেসগুলা খুব সুন্দর। ফুলের ফুলে ফুলের বাগান, রাস্তার পাশে অনেকগুলো ফুলের বাগান নার্সারি করা। ওইখান থেকে অনেকে গাছ কিনতেছেন, অনেকে ফুল কিনতেছেন, অনেকে এখানে গিয়ে ছবি উঠাচ্ছেন। ভালোই দেখার মতো স্পেসগুলা। এই সব জায়গাগুলা ঢাকা থেকে একটু বাইরে, কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশে নিজেকে একটু মন ফ্রেশ করার জন্য এইসব জায়গা থেকে মাঝে মাঝে ঘুরে আসা সবারই দরকার। এবং ছেলে মেয়ে বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরে আসবেন, ঘুরে আসলে ভালো লাগবে আশা করতেছি। যে আমরা যেরকম এই অঞ্চল ঘুরে আমাদের ভালো লেগেছে, আমরা আশা করতেছি বা আপনি আপনারও ভালো লাগবে। এবং এখানে অনেকগুলা নতুন নতুন প্রজেক্ট হচ্ছে, এই প্রজেক্টগুলো ঘুরতে পারবেন। প্রজেক্টগুলো ঘুরে আপনার অনেকগুলো অভিজ্ঞতা হবে। এখন এখানে অনেকগুলা অনেক প্রজেক্টে এখনো পর্যন্ত ফ্ল্যাট প্লট বরাদ্দ চলতেছে, ফ্ল্যাট বরাদ্দ চলতেছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে একটা নিরিবিলি জায়গায় একটা প্লট বা ফ্ল্যাট নিতে পারেন। এই জন্য মাঝে মাঝে এইসব ঢাকার কোলাহলমুক্ত এলাকা ছেড়ে বাইরে গিয়ে ঘুরে আসবেন। তো আজকে অনেক কথা হলো, পরিশেষে একটা কথাই বলবো যে নিজেকে ফ্রেশনেসের জন্য মাঝে মাঝে কোলাহলমুক্ত এলাকা ছেড়ে নিরিবিলি সবুজ শ্যামলে একটু মাঝে মাঝে ঘুরে আসবেন। আর নিজে চেষ্টা করবেন সবসময় ভালো কাজ, ভালো কাজের সাথে থাকার। নিজে নামাজ পড়বেন, অন্য ভাইকে নামাজ পড়ার তাগিদ দিবেন, নিজে ভালো কাজ করবেন, অন্য ভাইকে ভালো কাজ করার আগ্রহ দেখাবেন, প্রকাশ করবেন, যাতে করে তিনি ভালো কাজে আপনার সাথে অ্যাড হয়। আর এই ভালো কাজগুলাই আগামীতে আগামীকাল আপনার মৃত্যুর পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার পাবেন। সেহেতু মসজিদ, মাদ্রাসা, দ্বীনি খেদমতের সাথে সবসময় নিজেকে সম্পৃক্ত করার চেষ্টা করবেন। আমি আজকে দিনে খারাপ একটা কাজ করে গেলে মৃত্যুর পরে এটার ফল ভোগ করতে হবে, আপনিও সেটা চিন্তা করে ভালো কাজ করবেন, যাতে করে মৃত্যুর পরে মানুষ আমাকে আপনাকে সবাইকে ভালো রাখ ভালো বলে। তো পরিশেষে সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, নিজে সালাম দেওয়ার অভ্যাস করবেন, অন্যকে সালাম দেওয়ার অভ্যাস করাবেন। আসসালামু আলাইকুম।